আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা এইচএসসি রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়ন ধারাবাহিক আলোচনা। তো আজকে টপিক হচ্ছে আমরা জারণ বিজারণ জারণ বিজারণ বিক্রিয়া কিছু ব্যতিক্রমধর্মী বিক্রিয়া নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এর মধ্যে একটি বিক্রিয়া হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া, আর একটি হচ্ছে দুই নম্বর হচ্ছে সামঞ্জস্য বিক্রিয়া, তিন নম্বর হচ্ছে শত জারণ বিজারণ বিক্রিয়া। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো যাই আমরা একটি একটি করে ডিসকাস করি। নাম্বার ওয়ান হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া। অসামঞ্জস্য অসামঞ্জস্য সামঞ্জস্য সামঞ্জস্য বিক্রিয়া, অসামঞ্জস্য বিক্রিয়া। এই অসামঞ্জস্য বিক্রিয়া কি আগে আমরা সংজ্ঞাটা লিখে নিই, আমার সাথে সাথে তোমরা লিখতে পারো। যে যে বিক্রিয়ায় যে বিক্রিয়ায় যে যে বিক্রিয়ায় একই পদার্থের একই একই পদার্থের একই পদার্থের পাশাপাশি একই পদার্থের পাশাপাশি পাশাপাশি একই পদার্থের পাশাপাশি জারণ জারণ ও বিজারণ জারণ ও বিজারণ জারণ ও বিজারণ উভয়ই ঘটে উভয়ই উভয়ই ঘটে জারণ ও বিজারণ উভয়ই ঘটে, তাকে বলা হয় অসামঞ্জস্য বিক্রিয়া। তাকে বলা হয় বলা হয় অসামঞ্জস্য বিক্রিয়া। অসামঞ্জস্য অসামঞ্জস্য বিক্রিয়া, রাইট, অসামঞ্জস্য বিক্রিয়া। এখন এই অসামঞ্জস্য বিক্রিয়া আমরা সিম্পল দুটি উদাহরণ দিব। উদাহরণ হচ্ছে এক, উদাহরণ উদাহরণ এক আমরা লিখব যে শীতল ও লঘু ক্ষার দ্রবণে ক্লোরিনের বিক্রিয়া, রাইট। তাহলে এখানে আমরা লিখব সিএল টু যোগ লঘু ক্ষার এন এ ও এইচ, শীতল ও লঘু ক্ষার দ্রবণে বিক্রিয়াটা আমরা দেখানোর চেষ্টা করব। তবে তাপমাত্রা সাধারণত বিশ ডিগ্রি সেলসিয়াসে ঘটে। বিক্রিয়া করে এখানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড প্লাস এখানে হচ্ছে সোডিয়াম হাইপোক্লোরাইড উৎপন্ন করে, রাইট। এখন এই ক্লোরিনের চার্জ মুক্ত অবস্থায় জারণ মান জিরো, সোডিয়াম এর সোডিয়াম ক্ষার, লঘু ক্ষার, আর এখানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম হাইপোক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইডে ক্লোরিনের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান, সোডিয়াম হাইপোক্লোরাইডে ক্লোরিনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান। তাহলে যে বিক্রিয়া একই পদার্থ, এখানে একই পদার্থ হচ্ছে ক্লোরিন, এই ক্লোরিন এর মুক্ত অবস্থা জারণ মান জিরো, এই ক্লো সিএল টু, এই ক্লোরিনের মধ্যে দুইটা ক্লোরিন পরমাণু, একটা ক্লোরিন পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন ধনাত্মক আয়নে পরিণত হয়, আর একটা ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড মাইনাস আয়নে পরিণত হয়। তাহলে এই যে ক্লোরিন সিএল টু এর মধ্যে আমরা বল আমরা লিখতে পারি যে ক্লোরিন সিএল টুর মধ্যে একটা ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে, গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে, এটা হচ্ছে বিজারণ। ইলেকট্রন গ্রহণ করলে হবে বিজারণ, বিজারণ। এই এই যৌগটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডের বিজারণ হয়েছে, আর প্লাস এটা ইলেকট্রন ত্যাগ করে প্লাস আয়নে পরিণত, একটা ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন প্লাস আয়নে পরিণত হলে এটা ইলেকট্রন জারণ, এখানে জারণ ঘটেছে, জারণ ঘটেছে। এখন আমরা লিখতে পারি এখানে N A O C L sodium হাইপোক্লোরাইডের জারণ এবং সোডিয়াম ক্লোরাইডের বিজারণ হয়েছে। সোডিয়াম হাইপোক্লোরাইডের ক্লোরিনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান, আর সোডিয়াম ক্লোরাইডের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান। এখানে আমরা প্লাস ওয়ান দিতে পারি, প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান দিলে ভালো হয়। তো তাহলে এই সোডিয়াম হাইড্রোক্সাইড শীতল ও লঘু দ্রবণে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড ও সোডিয়াম হাইপোক্লোরাইড উৎপন্ন হয়েছে। তাহলে যে রাসায়নিক যে বিক্রিয়া একই পদার্থ, একই পদার্থ ক্লোরিন, পাশাপাশি জারণ বিজারণ উভয় ঘটে, এজন্য এই বিক্রিয়াকে বলা হয় অসামঞ্জস্য বিক্রিয়া, রাইট? উদাহরণ আমরা দিব দুই, উদাহরণ টু, উদাহরণ উদাহরণ দুই আমরা দিব যে উত্তপ্ত উত্তপ্ত দ্রবণে, উত্তপ্ত ক্ষার দ্রবণে ক্লোরিনের বিক্রিয়া। তাহলে এখানে আমরা লিখব C L two three C L two C L two, তারপর হচ্ছে প্লাস, এখানে আমরা লিখতে পারো সোডিয়াম সিক্স অনু সোডিয়াম হাইড্রোক্সাইড, আমি একসাথে লিখে ফেললাম, তোমরা আমার সাথে সাথে লেখো। তাহলে ফাইভ, এখানে হচ্ছে sodium chloride plus N A C L O, এখানে থ্রি সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইডের যে ক্লোরিনের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান, আর সোডিয়াম ক্লোরাইডের মধ্যে ক্লোরিনের জারণ মান হচ্ছে প্লাস ফাইভ। তাহলে এই ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে ক্লোরাইড মাইনাস আয়ন উৎপন্ন হলো সোডিয়াম ক্লোরাইডের, আর ক্লোরিন ইলেকট্রন ইলেকট্রন ত্যাগ গ্রহণ করে মাইনাস ওয়ান, ইলেকট্রন ত্যাগ করে প্লাস ফাইভে রূপান্তরিত হলো। তাহলে একই সাথে ক্লোরিন পরমাণুর জারণ বিজারণ ঘটেছে, এই জন্য এই বিক্রিয়াটি হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া, রাইট?
সামঞ্জস্য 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 বিক্রিয়া, সামঞ্জস্য বিক্রিয়া। তাহলে আমরা লিখব যে জারণ বিজারণ বিক্রিয়ায়, যে জারণ বিজারণ বিক্রিয়ায়, যে জারণ বিজারণ বিক্রিয়ায়, যে জারণ বিজারণ বিক্রিয়ায় বিক্রিয়ায় যে জারণ বিজারণ বিক্রিয়ায় জারক ও বিজারক পদার্থের অণুতে, জারক ও বিজারক, জারক ও বিজারক পদার্থের অণুতে, পদার্থের পদার্থের অণুতে, জারক ও বিজারক পদার্থের অণুতে ভিন্ন ভিন্ন জারণ অবস্থায়, ভিন্ন ভিন্ন জারণ অবস্থায়, ভিন্ন ভিন্ন জারণ অবস্থায়, ভিন্ন ভিন্ন জারণ অবস্থায় উপস্থিত, লিখব উপস্থিত, উপস্থিত একটি সাধারণ, উপস্থিত একটি সাধারণ, উপস্থিত একটি সাধারণ common, C O M M O N, common মৌল যদি, কমন মৌল যদি, কমন মৌল যদি তাদের দুটি জারণ অবস্থার মাঝামাঝি, তাদের দুটি দুটি জারণ অবস্থার মাঝামাঝি, জারণ অবস্থার অবস্থার মাঝামাঝি মাঝামাঝি জারণ অবস্থার মাঝামাঝি কোনো অবস্থা প্রাপ্ত হয়, কোনো অবস্থা কোনো অবস্থা প্রাপ্ত হয়, কোনো অবস্থা প্রাপ্ত হয় বা প্রাপ্ত হয়ে প্রাপ্ত হয়ে উৎপাদ উৎপাদ পরিণত হয়, উৎপাদে পরিণত হয়, পরিণত উৎপাদে পরিণত হয়, তবে ওই বিক্রিয়ককে সামঞ্জস্য বিক্রিয়ক, তবে ওই বিক্রিয়ককে, ওই বিক্রিয়া বা বিক্রিয়ক না বিক্রিয়াকে, ওই বিক্রিয়াকে বলা হয় সামঞ্জস্য বিক্রিয়া, বলা হয় সামঞ্জস্য সামঞ্জস্য বিক্রিয়া, সামঞ্জস্য বিক্রিয়া। ডেফিনেশনটা অবশ্যই কঠিন মনে হলেও আমি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। এক্সাম্পল হিসেবে আমরা লিখব উদাহরণ, উদাহরণ দিব আমরা সামঞ্জস্য বিক্রিয়া। তাহলে উদাহরণ প্রথমে আমরা দিব এক, এখানে আমরা দিব H two S, H hydrogen সালফাইডে সালফারে যাওয়া মাইনাস টু প্লাস এখানে হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এই সালফার ডাইঅক্সাইডে অক্সিজেনের সালফারের যাওয়া মান হচ্ছে প্লাস ফোর, প্লাস ফোর বিক্রিয়া করে এখানে সালফার উৎপন্ন হবে, চার্জ মুক্ত হবে। তারপর হচ্ছে পাশ সাইড প্রোডাক্ট হবে টু এইচ টু। তাহলে আমরা যদি সমতা করতে চাই তাহলে টু আর এখানে হচ্ছে দুই এক তিন, থ্রি সালফার, থ্রি সালফার। তাহলে এইচ টু এস হচ্ছে বিজারক, এইচ টু এস এটা হচ্ছে বিজারক, সালফার ডাইঅক্সাইড এটা হচ্ছে জারক। তাহলে বিজারক এইচ টু এস, এখানে একটা ইলেকট্রন মাইনাস ইলেকট্রন, এটা ইলেকট্রন ত্যাগ করে সালফার চার্জ মুক্ত, চার্জ মুক্ত করে। আর সালফার ডাইঅক্সাইডে সালফার ইলেকট্রন, সালফার ডাইঅক্সাইডে সালফার ইলেকট্রন বিজারিত, যেহেতু এটা ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হবে, তারপরে সালফার চার্জ মুক্ত হবে, তাহলে এটা জারিত হবে, এটা হবে জারিত, বিজারক জারিত হয়, জারক বিজারিত হয়, জারক বিজারিত হয়, রাইট। তাহলে এখন বলছে যে জারণ বিজারণ বিক্রিয়া জারক ও বিজারক, তাহলে এখানে হচ্ছে জারক সালফার ডাইঅক্সাইড, বিজারক হচ্ছে H two H two S, জারক বিজারক পদার্থের অণুতে ভিন্ন ভিন্ন জারণ অবস্থায় উপস্থিত। তাহলে সাল হাইড্রোজেন সালফাইডের জারণ মান মাইনাস টু, সালফার ডাইঅক্সাইডের জারণ মান প্লাস ফোর, তাহলে ভিন্ন ভিন্ন জারণ অবস্থা। একটি কমন মৌল সালফার একটি কমন মৌল, তাদের দুইটি জারণ অবস্থার মাঝামাঝি কোনো অবস্থা প্রাপ্ত হয়। জারণ অবস্থার মাঝামাঝি মাইনাস টু ও মাইনাস মাইনাস টু প্লাস ফোরের মাঝামাঝি একটি জারণ মান হচ্ছে জিরো, জারণ মান জিরো, মাঝামাঝি প্রাপ্ত জিরো প্রাপ্ত হয়ে উৎপাদে পরিণত হয়। তবে এই বিক্রিয়াকে বলা হয় সামঞ্জস্য বিক্রিয়া। যদিও বিক্রিয়াটি সংজ্ঞাটা একটি কঠিন হলেও আমাদের উদাহরণের মাধ্যমে অবশ্যই তোমরা বুঝতে পেরেছ যে বিষয়টা খুবই সহজ। আরেকটি উদাহরণ দিব আমরা, উদাহরণ হচ্ছে দুই, উদাহরণ দুই আমরা দিব, উদাহরণ হচ্ছে দুই, সেই ক্ষেত্রে আমরা লিখব potassium bromate K B R O three, potassium bromate plus potassium bromide plus H C L বিক্রিয়া করে পটাশিয়াম পটাশিয়াম ক্লোরাইড প্লাস এখানে হচ্ছে ব্রোমিন প্লাস এখানে হচ্ছে এইচ টু ও পানি। আমরা যদি সমতা সমতা করতে চাই তাহলে আমাদের এখানে ব্রোমিন আছে, ব্রোমিন হচ্ছে এখানে হচ্ছে পটাশিয়াম ব্রোমে ব্রোমেট, তাহলে এখানে আমরা দিব ফাইভ পটাশিয়াম ব্রোমাইড, তারপরে ফাইভ সিক্স পটাশিয়াম ক্লোরাইড, পাঁচে একে ছয়, আর ক্লোরিন হচ্ছে আমাদের হলো সিক্স, ক্লোরিন হচ্ছে সিক্স, তাহলে এখানে আমরা দিব সিক্স এইচ সিএল, এখানে আমরা দিব ব্রোমিন, হচ্ছে থ্রি ব্রোমিন, থ্রি অনু ব্রোমিন, তা ব্রোমিন হচ্ছে আমাদের পাঁচ, পাঁচ একুশ, ওকে রাইট। তাহলে এখানে পটাশিয়াম ব্রোমাইডের ক্ষেত্রে যা ব্রোমিনের যার মান হচ্ছে প্লাস ফাইভ, প্লাস ফাইভ, আর পটাশিয়াম ব্রোমাইডের ক্ষেত্রে ব্রোমিনের যার মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে যে জারণ বিজারণ বিক্রিয়া জারক ও বিজারক পদার্থের মধ্যে ভিন্ন ভিন্ন জারণ অবস্থায়, তাহলে ভিন্ন ভিন্ন জারণ অবস্থায় এখানে ব্রোমিনের জারণ মান প্লাস ফাইভ, এখানে পটাশিয়াম ব্রোমাইডে ব্রোমিনের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান। ভিন্ন ভিন্ন জারণ অবস্থায় উপস্থিত একটি কমন মৌল যেমন ব্রোমিন মৌল, তাদের দুটি জারণ অবস্থার মাঝামাঝি প্লাস ফাইভ এবং প্লাস ওয়ানের মাঝামাঝি মাঝামাঝি ব্রোমিনের জারণ মান জিরো প্রাপ্ত হচ্ছে, অর্থাৎ চার্জ মুক্ত হলো, মুক্ত হয়, তো উৎপাদে পরিণত হয়েছে। তো সেজন্য এই বিক্রিয়াটা হচ্ছে সামঞ্জস্য বিক্রিয়া, রাইট। এখন আমরা যাব শতজারণ বিজারণ বিক্রিয়া, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। এখন আমি আলোচনা করব শতজারণ বিজারণ বিক্রিয়া, শত জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে শতজারণ বিজারণ বিক্রিয়া কি বলছে আমরা বিষয়টি জানার চেষ্টা করব। শত জারণ বিজারণ বিক্রিয়া, শত জারণ বিজারণ বিক্রিয়া। চলো যাই আমরা শতজারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার করি। তাহলে শতজারণ বিজারণ বিক্রিয়া আমি <clears throat> সংজ্ঞাটা লেখা সম্ভব হবে না, মুখ দিয়ে বলছি, তোমরা লিখে নাও। যে জারণ বিজারণ বিক্রিয়া কোনো বিক্রিয়ক পদার্থের অণুতে কোনো মৌলের পরমাণু জারিত হয় এবং একই সাথে ওই একই অনুস্থিত অপর পরমাণু বিজারিত হয়, তখন এই বিক্রিয়াকে বলা হয় শতজারণ বিজারণ বিক্রিয়া, রাইট। এখানে আমরা লিখব তিন নম্বর বিক্রিয়া লিখব শতজারণ বিজারণ বিক্রিয়া, শত শত জারণ বিজারণ বিক্রিয়া, শত জারণ বিজারণ, শত জারণ বিজারণ বিক্রিয়া, শত জারণ বিজারণ বিক্রিয়া, রাইট। আমরা উদাহরণ দিয়ে বিষয়টি জানার চেষ্টা করব। টু যেমন potassium nitrate K N O three, potassium নাইট্রেটকে যদি তাপ দেওয়া হয়, তাপ দেওয়া হয় তাহলে potassium nitrite K N O two plus এখানে অক্সিজেন উৎপন্ন হয়। তো পটাশিয়াম নাইট্রেটের মধ্যে আমরা যদি সমতা করি two potassium two potassium nitrate, এখন এই পটাশিয়াম নাইট্রেটের মধ্যে নাইট্রোজেনের যার মান এখানে হচ্ছে প্লাস ফাইভ, অক্সিজেনের যার মান হচ্ছে মাইনাস টু, প্লাস ফাইভ এবং মাইনাস মাইনাস টু। তাহলে এই পটাশিয়াম নাইট্রেটকে তাপ দিলে পটাশিয়াম নাইট্রাইট উৎপন্ন হবে। এই নাইট্রাইটে নাইট্রোজেনের যার মান হচ্ছে প্লাস থ্রি, রাইট। তাহলে এই পটাশিয়াম নাইট্রেটের মধ্যে একটা পরমাণু অনুস্থ একটা পরমাণু জারিত হয়, আবার অনুস্থ আরেকটা পরমাণু বিজারিত হয়। তাহলে সেই ক্ষেত্রে এই পটাশিয়াম নাইট্রো নাইট্রেটের যৌগের ক্ষেত্রে এই নাইট্রোজেন পরমাণু বিজারণ ঘটেছে, নাইট্রোজেন পরমাণু বিজারণ ঘটেছে, বিজারণ ঘটেছে, নাইট্রোজেন পরমাণু লিখবো আমরা বিজারণ ঘটেছে। নাইট্রোজেন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে প্লাস ফাইভ থেকে প্লাস থ্রিতে রূপান্তরিত হয়েছে এবং এই যৌগের অনুস্থ অপর একটা পরমাণু, অপর পরমাণু অক্সিজেন ও টুতে পরিণত হয়েছে। অক্সিজেন এখানে ও টুতে পরিণত, চার্জ এখানে মুক্ত হয়েছে, অর্থাৎ ও টুতে ও টুতে জারিত হয়েছে। তো এই জন্য এই বিক্রিয়া, এই বিক্রিয়াকে বলা হয় স্বতঃজারণ বিজারণ বিক্রিয়া। তাহলে একটা যৌগের একটি অনুস্থ একটি পরমাণু জারিত, অপর একটা পরমাণু ওই যৌগের অপর একটা পরমাণু একই সাথে যদি বিজারিত হয়, তখন এই বিক্রিয়াকে বলা হয় স্বতঃজারণ বিজারণ বিক্রিয়া। রাইট? আমরা সংজ্ঞা দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি নাই, আমরা।